তো আমার প্রিয় যুবক ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? আমি যা দেখতে পাচ্ছি আমার ডানে, আমার সামনে, আমার লেফট সাইডে, আমার বামে যত অডিয়েন্স আজকের মাহফিলে এসেছে, সবাই একবার সবার দিকে তাকান তো, সবাই সবার দিকে একবার তাকান, ঘুরে দেখেন। If I am not making any mistake, আমার দিকে এবার তাকান। যদি আমার কোনো ভুল না হয় অবজারভেশনে, আমার মন বলছে আজকের মাহফিলে 95% আপ, 95 ভাগ যুবক ভাইয়ের আজকের মাহফিলে এসেছে। এই যুবকদেরকে আল্লাহ তাআলা ইসলামের সৈনিক হিসেবে কবুল করুন, সবাই পড়ুন আমিন। আমি আসলে যুবকদের কষ্ট বুঝি ভালো, যুবকরা আমার একটু বোঝে ভালো। আমি আবার যুবকদের পক্ষে একটু কথা বেশি বলি, অলওয়েজ বলার ট্রাই করি, কারণ আমি let me talk, আমি বিশ্বাস করি এই জাতিকে পরিবর্তন করতে চাইলে, এই সমাজ পরিবর্তন করতে চাইলে, এই দেশে আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম করতে চাইলে প্রথমে যুবকদেরকে ইসলামের পক্ষে হয়ে কাজ করতে হবে। আচ্ছা বলেন তো, এই দেশটা কি এখন পরাধীন না স্বাধীন? কারা করলো স্বাধীন? এই কলিজার টুকরা যুবকরা জীবনের তাজা রক্ত দিয়ে দেশটাকে স্বাধীন করেছে, ঠিক কি না? ও কুড়িগ্রাম তো আমাদের রংপুর মধ্যে পড়ে নাকি? রংপুর বিভাগ না আমাদের? আর কুড়িগ্রাম হচ্ছে জেলা, কথা ঠিক আছে? আপনি দেখেন, এই দেশ যে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, এই স্বাধীনতার সূচনা শুরু হয়েছে রংপুরের জমিন থেকে কুড়িগ্রামের ভাড়া। অতএব কুড়িগ্রামকে মাইনাস করে কথা বলা যাবে না। আর আমি খুব খেয়াল করেছি, এই রংপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, দিনাজপুর, যতগুলো এই জেলাগুলো আছে রংপুরের মধ্যে পড়ে, আমি খুব খেয়াল করেছি, মিডিয়া আমার সামনে আছে, এটা আমি গতকালও বলেছি, এদিকের ছেলেপেলে আসলে সবগুলো বাঘের বাচ্চা যুবক ভাড়া, কাউকে ভয় পায় না। আমি অবাক হয়ে যাই এবং একটা বিষয় অবাক লাগে যে রাত 12টা বেজে যায়, 12:30 বেজে যায়, যুবকরা চুপচাপ বসে বসে ওয়াজ শোনে। এটা অন্য জেলাতে পাওয়া খুবই মুশকিল, যেটা কুড়িগ্রামে পাওয়া যায়, রংপুরে পাওয়া যায়, নীলফামারীতে পাওয়া যায়, ঠাকুরগাঁয়ে পাওয়া যায়, সব জেলায় পাওয়া যায়, ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন, পড়েন সবাই আমিন। আমি বেশি কথা ভূমিকায় বলতে চাই না, মূল কথায় ফিরে যাব, তবে তার পূর্বে কিছু কথা বলতে চাই আমি আমার দেশ নিয়ে, মাতৃভূমিকে নিয়ে। আমি প্রথমেই সবাইকে জিজ্ঞেস করতে চাই একটা কথা, সবাই জবান খুলে উত্তর দিবেন। বলেন, আমাদের দেশের নাম কি? মাশাআল্লাহ। আবার বলেন, দেশ।